জি, এটা দশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
আপু এটাতে কত ডিসকাউন্ট চলতেছে? এগারো হাজার টাকা, মানে সর্বোচ্চ অফারটা এফজেড টু ফাইভে থাকতেছে।
জি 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 জি
তো এটার কি কোনো অফার আছে এই মুহূর্তে?
জি জি অফার আছে, পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন, আড়াই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন।
ওকে, অনেকগুলো কালার কিন্তু আপনারা পাচ্ছেন, যার যেটা পছন্দ আপনারা এই শোরুম থেকে কালেকশন করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি সজীব মাহমুদ চলে আসছি Yamaha র যাত্রাবাড়িতে যে নতুন শোরুমটা, সেই শোরুমে আজকে চলে আসছি। তো এই শোরুমে কি কি বাইক বর্তমানে রয়েছে এবং এগুলোতে কি অফার রয়েছে এবং কোন কালারগুলো অ্যাভেলেবেল পাবেন সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে, তাই অবশ্যই সঙ্গে থাকবেন। আর এই বিষয়গুলো জানানোর জন্য আমার সাথে যুক্ত হচ্ছেন এই শোরুম থেকে
আমি সিনথিয়া, আরজে কর্পোরেশন থেকে বলছি।
ওকে, তো সিনথিয়া আপু কিন্তু আপনাদেরকে সব ডিটেলস বলে দেবে।
জি,
তো সিনথিয়া আপু, আপনি প্রথমে আপনাদের শোরুম অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমটি হচ্ছে যাত্রাবাড়ি রায়েরবাগ খানকা শরীফ রোড।
ওকে, এছাড়া কিন্তু আপনাদের সুবিধার্থে শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার ভিডিও ডিসক্রিপশনে এবং স্ক্রিনে দেওয়া থাকবে, যাদের প্রয়োজন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। সিনথিয়া আপু, আমরা প্রথমে কোন মডেল দিয়ে শুরু করব?
F Z S version two, F Z S version two এর নিউ কালার।
FZS version two. আচ্ছা, কি কি কালার আসছে নতুন?
এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, grey colour, grey metallic, black metallic.
হুম, Okay, আচ্ছা, এই দুইটার বর্তমান প্রাইস কত?
দুই লাখ তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার।
দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। এটাতে কি কোনো অফার আছে?
না,
আচ্ছা, তাহলে কোন মডেলটাতে অফার আছে এফজেড ভার্সন টুতে?
এফজেডএস ভার্সন টু এর রেগুলার কালার, গ্রে, ব্ল্যাক, ব্লু, দু তিনোটা কালারই আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা, এটাতে কি অফার আছে?
এগুলো জি জি এটা এটা প্রাইস হচ্ছে দুই লাখ উনচল্লিশ হাজার, ডিসকাউন্ট দিয়ে দুই লাখ ছত্রিশ হাজার পাঁচশো, আড়াই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন।
ওকে, আচ্ছা, তার মানে আপনারা যদি পুরাতন মডেলটা নেন বা পুরাতন কালারটা নেন তাহলে কিন্তু আড়াই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। আর নতুন মডেলে কিন্তু এই মুহূর্তে কোনো ডিসকাউন্ট নাই, তবে নতুন যারা কালারটা নিতে যাচ্ছেন সেই কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে এই শোরুমে।
নতুনটার মধ্যে এলইডি লাইট যুক্ত হয়েছে, এলইডি লাইট আর নিউ গ্রাফিক্স।
আচ্ছা, নতুনে কি কি আসছে? শুধু এলইডি? আচ্ছা, নতুনে আপনারা পাচ্ছেন নিউ কালারটা আর হচ্ছে এলইডি লাইট দেওয়া আছে, সেটা কিন্তু আপনারা আপডেট পাবেন। আচ্ছা, এরপরে আমরা যাব এফজেডএস ভার্সন ফোর বাইকটাতে। এটা কিন্তু আপনাদের Yamaha র মধ্যে মনে হয় সবচেয়ে পপুলারের মধ্যে একটা।
জি জি জি
আচ্ছা, এটাতে কি ধরনের অফার আছে বা আপডেট প্রাইসটা একটু বলেন।
এটার এটার প্রাইস হচ্ছে দুই লাখ নিরানব্বই হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে দুই লাখ আটানব্বই হাজার, পনেরোশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পাচ্ছেন।
আচ্ছা, এটাতে কি কয়টা কালার হবে?
এটাতে সবগুলা কালার অ্যাভেলেবেল আছে, সাতটা কালার।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন আছে এবং প্রত্যেকটা কালার কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি। সামনেরটা হচ্ছে রেড কালার, এরপরটা হচ্ছে হোয়াইট, তারপর ব্লু, এরপরে এটা কি কালার আপু?
এটা ব্লু, ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, গ্রে কালার, green colour, green colour.
আর এটা কি গ্রে কালার, আর ওই পাশেরটা green colour. তো অনেকগুলো কালার কিন্তু আপনারা পাচ্ছেন, যার যেটা পছন্দ আপনারা এই শোরুম থেকে কালেকশন করতে পারবেন। আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, শোরুম আসলে অবশ্যই আপুকে পেয়ে যাবেন।
জি জি
আচ্ছা আপু, এটার সাথে কি আপনারা ফ্রি সার্ভিস কয়টা দিচ্ছেন?
টোটাল সার্ভিস হচ্ছে আমাদের নয়টা, তার মধ্যে চারটা হলো ফ্রি সার্ভিস, চারটা পেইড সার্ভিস, লাস্টে একটা বোনাস সার্ভিস।
আচ্ছা, তো এটা আপনাদের শোরুমে তো মনে হয় স্পেয়ার পার্টস থেকে শুরু করে সার্ভিস সবই থাকতেছে, যেটাকে বলে থ্রি এস সেন্টার।
জি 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 জি
আচ্ছা, এখানে কিন্তু আপনারা সকল ধরনের সাপোর্টটা পেয়ে যাবেন। আর আপু, কেউ যদি এটা, আচ্ছা, দুই বছরের ইঞ্জিনের ওয়ারেন্টি থাকতেছে।
দুই বছরের ওয়ারেন্টিও পাবেন। হ্যাঁ, ইঞ্জিন ওয়ারেন্টি।
ওকে, আর নাম্বারের ব্যাপারটা একটু যদি বলেন, মানে কতদিনের নাম্বার দিচ্ছেন?
নাম্বারটা আমরা খুব দ্রুতই রেজিস্ট্রেশন করে দিই।
আচ্ছা, কতদিনের মধ্যে এটা কি বলা যাবে?
এটা হলো সিকিউরিটি ফাইল থাকলে আমরা সেভেন ওয়ার্কিং ডেজ ধরি, আর সিকিউরিটি ফাইল না থাকলে আমরা ফিফটিন ওয়ার্কিং ডেজ ধরি।
ওকে, মানে তারা যতটা তাড়াতাড়ি সম্ভব আপনাদেরকে নাম্বার করে দেওয়ার চেষ্টা করবে।
খুব দ্রুত, হ্যাঁ।
তো যদি আপনারা এখান থেকে কিনতে চান তাহলে অবশ্যই এই শোরুমে ভিজিট করবেন। তো আপু আমরা নেক্সটটা কি এফজেড এক্স নিয়ে কথা বলবো, তাই তো?
F Z X matte Titan
আচ্ছা, কালার কয়টা হবে?
কালার হলো তিনটা চারটা কালার টোটাল।
হ্যাঁ,
এখন আপাতত সবগুলো কালারই আমরা দিতে পারবো, শোরুমে অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে। আচ্ছা, আর এটার ব্যাপারে যদি একটু সংক্ষেপে বলেন, মানে এটার স্পেশালিটি কি?
এটা স্পেশালি হইলো ম্যাট টাইটেন কালার, আর রিংটা হলো আপনার গোল্ডেন।
হ্যাঁ, গোল্ডেন কালার করা আছে।
জি জি, এটা
আর যারা আসলে একটু ইউনিক ডিজাইনের চাচ্ছেন, মানে গতানুগতিক অন্যান্য বাইকের তুলনায় একটু ডিফারেন্ট থাকবে ডিজাইনটা, তাদের জন্য কিন্তু এফজেড এক্সটা বেটার হবে। এছাড়াও এটার যে সিটটা, সিটের কুশনটা কিন্তু খুবই নরম এবং এটার যে সাসপেনশন দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু গার্ড দেওয়া আছে। আর এটার মনে হয় বিল্ড কোয়ালিটি অনেকটাই মেটাল টাইপের, তাই না?
জি জি, এটা অফ রোড অন রোড দুভাবেই চলবে। সুন্দর।
আচ্ছা, অফ রোড অন রোড দুইভাবে চলবে, সেটার টায়ারও কিন্তু এখানে দেওয়া আছে। আর এগুলো কিন্তু হচ্ছে মেটালের।
জি
তো মানে অন্যান্য যে মডেলগুলো থাকে সেগুলো কিন্তু ওখানে প্লাস্টিক দেওয়া থাকে, এখানে কিন্তু মেটাল পাচ্ছেন,
জি জি, ওয়াই কানেক্ট, এবিএস, টিসিএস সব আছে।
সব আছে এখানে।
জি
তো এটা একটা স্পেশালিটি এই বাইকের মধ্যে, এবং মাইলেজটাও আশা করি খুব ভালো হবে। কেমন মাইলেজ দেবে এটা?
জি Forty, জি ফর্টি, জি জি ফাইন।
Forty plus. ওকে, এফআই ইঞ্জিনের সাথে আসছে। আচ্ছা, এটার বর্তমান প্রাইস কত?
এটার বর্তমান প্রাইস হচ্ছে তিন লাখ নয় হাজার, ডিসকাউন্ট দিয়ে তিন লাখ সাত হাজার, দুই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, দুই হাজার টাকার ডিসকাউন্ট কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আপু আমি দেখতে পাচ্ছি এখানে এফজেড এক্স এর আরেকটি নতুন কালার বা আরেকটা পুরাতন কালারও বলতে পারেন।
জি
তো এটার কি কোনো অফার আছে এই মুহূর্তে?
জি জি, অফার আছে, পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন।
এটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, তার মানে ওটা ছিল দুই হাজার টাকা ডিসকাউন্ট, এটাতে কিন্তু আপনারা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
জি জি জি, ওইটা দুই হাজার টাকা ডিসকাউন্ট, এটা পাঁচ হাজার টাকা। ওটা রিমের কারণে আপনার একটু দামটা বেশি, গোল্ডেন কালার
আচ্ছা, এটাতে রিমের যে কালারটা করা এই কারণে কিন্তু দামটা একটু বেশি।
আর ম্যাট টাইটেন, আর এটা রিমটা নর্মাল।
হ্যাঁ, তো এটা হচ্ছে বর্তমান প্রাইস কত?
এটার বর্তমান প্রাইস হচ্ছে তিন লাখ সাত হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে তিন লাখ দুই হাজার পাঁচশো।
ওকে, তো যারা আসলে এফজেড সিরিজটা বা এফজেড এক্স নিতে যাচ্ছেন তারা অবশ্যই কিন্তু এই শোরুমে যোগাযোগ করবেন।
আর জে কর্পোরেশনে চলে আসবেন,
ওকে, তো আপু ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
যাত্রাবাড়ি রায়েরবাগ খানকা শরীফ রোড।
ওকে, এরপরে আসবো আমরা ফেজারের সিরিজটাতে।
জি
এটাতে কিন্তু আপনারা অনেক বড় একটা ডিসকাউন্ট পাবেন।
জি, এটা দশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
আপু এটাতে কত ডিসকাউন্ট চলতেছে? আচ্ছা, এটাতে কিন্তু দশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে ফেজারটাতে। তো যারা আসলে ফেজার লাভার তাদের জন্য কিন্তু এটা অবশ্যই সুখবর।
জি, আর নিউ কালার এসেছে ব্লু কালারটা, তিনোটা কালার অ্যাভেলেবেল আছে।
আর এটাতে কালার কয়টা হবে?
আর জি জি জি, এটা রেড কালার,
তিনটা কালার, এই তিনটা কালার তাই তো? এটা কি কালার? রেড।
ব্লু আর ব্ল্যাক।
আচ্ছা, এই তিনটা কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ব্লুটা নিউ এসেছে।
আচ্ছা, এই ব্লু কালারটা নতুন।
জি জি
আচ্ছা, নতুনটা তো কিন্তু সেম অফার থাকবে।
জি জি জি,
আচ্ছা, দশ হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন। তো এটা রেগুলার প্রাইস কত?
এটা রেগুলার প্রাইস দুই লাখ আশি হাজার, ডিসকাউন্টে দুই লাখ সত্তর।
ওকে, তো যারা আসলে ফেজার কিনতে যাচ্ছেন অবশ্যই এই শোরুমে যোগাযোগ করবেন।
তো
আপু এরপরে আমরা হচ্ছে স্যালুটোতে আসলাম।
জি,
তো এটা হচ্ছে কি অফার আছে এই মুহূর্তে?
এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার, ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ তেষট্টি হাজার পাঁচশো, দেড় হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, আর কালার কয়টা হবে?
কালার সবগুলো কালারে অ্যাভেলেবেল আছে আমাদের শোরুমে।
মানে তিনটা কালার হবে তাই তো?
জি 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 জি
তিনটা কালার অ্যাভেলেবেল। ওকে, যারা আসলে একটু মাইলেজ বেশি যাচ্ছেন, একশো পঁচিশ সিসি বাইক কিনতে চান, তাদের জন্য কিন্তু স্যালুটো একটা one of the best option হবে।
best. হুম
আপু, আপনাদের শোরুমে তো এফ জেড টু ফাইভটা স্টক মনে হয় শেষ হয়ে গেছে তো?
জি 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 শেষ হয়ে গেছে, অর্ডার করলেই এনে দিতে পারবো।
আচ্ছা, এটাতে কি অফার থাকতেছে এখন?
এটার অফার থাকছে এগারো হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকছে, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, মানে সর্বোচ্চ অফারটা এফ জেড টু ফাইভে থাকতেছে।
জি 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 এটার প্রাইস হচ্ছে চার লক্ষ দশ হাজার, ডিসকাউন্ট দিয়ে তিন লাখ নিরানব্বই।
ওকে, আচ্ছা, তো যারা আসলে এফ জেড টু ফাইভ নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই শোরুমে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু হয়তো বা এই মুহূর্তে স্টক নেই, বাট আপনারা কিছুদিনের মধ্যে পেয়ে যাবেন।
জি জি
আচ্ছা, এছাড়াও এমটি ফিফটিন এবং আর ওয়ান ফাইভ এই মডেল দুটাও দেখলাম না, তো এগুলো কি অ্যাভেলেবেল হবে?
হ্যাঁ হ্যাঁ এগুলো অ্যাভেলেবেল হবে, আর বুক করলেও আমরা এনে দিতে পারবো।
আচ্ছা, তো এগুলোর প্রাইসটা একটু আপডেট প্রাইসটা বলে দেন এই মাসের।
জি, এমটি ফিফটিন ভার্সন ওয়ানের প্রাইস হচ্ছে চার লক্ষ ষাট, ওটা কোনো ডিসকাউন্ট নেই, বাট ভার্সন টু এরটা ডিসকাউন্ট আছে, এটা হলো পাঁচ লক্ষ পঁয়ত্রিশ, ডিসকাউন্ট দিয়ে পাঁচ লক্ষ তেত্রিশ, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট। তো আপু, যদি কেউ R one five version four বা ভার্সন থ্রি নিতে চায় তাদের ক্ষেত্রে কি বলবেন?
জি, তাদেরকে আমরা অর্ডার করলে আমরা এনে দিতে পারবো।
ওকে, তো আসলে কোনো সমস্যা নাই, যে বাইকগুলো আপাতত স্টক দেখতেছেন না, আপনারা যদি অর্ডার করেন বা শোরুমে এসে যদি বলেন তারা কিন্তু অবশ্যই খুব দ্রুত এনে দিতে পারবে।
এই ছিল নভেম্বর মাসের অফারগুলো। যারা যারা নিতে চান আরজে কর্পোরেশন রায়বাগে চলে আসুন।
তো এই ছিল আজকের ভিডিওটি। যারা আসলে Yamaha র বাইক খুঁজছেন বা নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভিজিট করতে পারেন এই শোরুমে। আপনাদের সুবিধার্থে শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার ভিডিও ডিসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া থাকলো, যাদের প্রয়োজন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো আজকের মধ্যে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।